Welcome guys, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। Kajal ar Village Foods কিচেনে সবাইকে স্বাগত। আমি দারুণ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, ডিম ভাপা কারি। এই রেসিপিটা খুব ভালো হয়, তাই অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন না টেনে। আর যারা চ্যানেলে আমার নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল ঘন্টা টিপে দাও যাতে নেক্সট ভিডিওগুলো তোমাদের সামনে চলে যায়। এখানে একটা মাটির পাত্র নিচে, এর মধ্যে খানিকটা জল দিলাম, দিয়ে একটা ছিদ্র থালা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একই সাইজের তিনটে বাটি এখানে আমি দিয়ে দেবো। এই তিনটে বাটির উপরে আমি একটু হালকা করে সাদা তেল দিয়ে দেবো। দিয়ে তেলটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন অল্প অল্প করে সাদা তেল দিচ্ছি। এইভাবে তেল দিয়ে বাটিটা মাখিয়ে নেবেন যাতে ডিমের পোস্টটা ধরে না যায়, সহজে উঠে যায়, এই কারণেই তেলটা দেওয়া। এইভাবে তেলটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে তেলটা আমি মাখিয়ে নিয়েছি। এবারে ডিমটা খুব সাবধানে দেবে, যেন ডিমের কুসুমটা যেন গোটা থাকে। আমি যেইভাবে দিচ্ছি এইভাবে আপনারা দেবেন। এইভাবে দিয়ে ডিমগুলো সব দেয়া হয়ে গেল। এটা আমি একটা থালা দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ মিনিমাম 20 থেকে 25 মিনিট এটাকে আমি ভালো করে ভাপিয়ে নেব যাতে সিদ্ধটা হয়। 25 মিনিট মিনিমাম রাখবো। 25 মিনিট পরে আমি এটা খুলছি, দেখুন পুরো ডিমের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি দেখে নেবো যে আদৌ ভিতরে সিদ্ধ হয়েছে কি না। এবার আমি এটাকে লাবিয়ে ঠান্ডা করতে দেবো মিনিমাম 10 থেকে 15 মিনিট। তারপর আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়া পূর্বে আমি তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি কালো জিরে ফোড়ন দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। কালো জিরে আর পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে এবারে টমেটো কুচিটা এখানে আমি দিয়ে দেবো। একটু আদা দিয়ে দিচ্ছি, তারপর টমেটো কুচিটা আমি দিয়ে দেবো। আদাটা খুব মাপে দেবে, খুব বেশি লাগে না। এবার টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি একটু জাস্ট লবণ দিচ্ছি, স্বাদ অনুযায়ী মতো লবণ দিলাম। লবণ দিয়ে ফের আমি নাড়াচাড়া করতে থাকবো। লবণটা যখন টমেটো পেঁয়াজ সাথে ভালোভাবে মিশে যাবে তখন মানে কেটে রাখা ছোটো ছোটো করে কুচি পেঁয়াজ পাতা এখানে আমি ইউজ করব। আপনারা পারলে করতে পারেন, না করলে না করতে পারেন। পেঁয়াজ পাতাটা দিলে গন্ধটা একটা অন্যরকম হয়, এই কারণে আমি পেঁয়াজ পাতাটা দিচ্ছি। দেখুন পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। পেঁয়াজ পাতাটা দিয়ে জাস্ট 2 মিনিট নাড়াচাড়া করার পরে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ধনে পাতা দিয়ে দিলাম।
ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে হলুদ দিয়ে দেবো, মাপ অনুযায়ী হলুদ দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু সামান্য ঝালের গুঁড়ো দেবো। একটু সামান্য ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝালের গুঁড়োটা ছিল না ঘরেতে এই কারণে। এবার দেখুন এটা ভালো করে কষা হয়ে গেছে, স্বাদ মানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। এবার এই জলটা জাস্ট কিছুক্ষণ ফোটার পরে আমি এখানে ডিমগুলো দিয়ে দিলাম। দেখুন ডিমগুলো দিয়ে দিয়েছি। তা আমার এই ডিম ভাপা কারিটা যদি আপনাদের ভালো লেগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকো।